এখন একটা কালো দেখেন, মানে এত কালার আসছে, এত ডিজাইন ঢুকছে, এত ডিজাইন কখনোই আমরা সেল করি নাই, কখনোই সেল করি নাই। এটা কোত্থেকে আসলো? <laughs> পরে চেক করে দেখবানে। এটা দেখিস তো খেয়াল করে, এটা কি কাপড় এক পাটে না দুই পাটে? ধর ডাবল যদি হয় খবর আছে। হুম দাও।
এটা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা সমস্যা নেই। এটাও কি ডাবল?
না,
এটা তো এর সাথেই। সত্যি এত কটন কোথায়? আচ্ছা সত্যি এত কটন কোথাও নাই। অনেক ধন্যবাদ আপু। আচ্ছা দেখেন, এটাও দেখেন খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে এত সুন্দর একটা প্রিন্ট আপ করা, এবং এটার ডিজাইনটা দেখেন ইতকাতের মধ্যে চলে আসছে। প্যান্টগুলো অসাধারণ। আমি ব্ল্যাকের যতগুলো কালার দেখছি নুডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট কালার, খুবই ভালো লাগছে ড্রেসগুলো দেখে, আমারও খুব পছন্দ হয়েছে। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো করে। এটা আরেকটা ডিজাইন দেখেন, প্রাইস দিচ্ছি মাত্র, আজকে শুধু ড্রেসটা দেখতে থাকেন আপু, চারটা করে কালার দেখাচ্ছি, এত সুন্দর, চারোটা ডিজাইন গুলো এত বেশি সুন্দর। ওটাকে এক্সট্রা ছিল কিনা বল?
ওটা এক্সট্রা ছিল,
ওটা এটা এটা সবুজটা, ওকে।
ওটা ওটা এক্সট্রা।
এইটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, ওয়াও এটা খুবই সুন্দর দেখেন, ফুলের মধ্যে ছয়শো করে পেয়ে যাচ্ছেন আপনারা। এবার দেখেন ইতকাতের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে গ্রিন কালার, ইতকাতের মধ্যে গ্রিন দেখাচ্ছি, সাথে এটা অল ওভার, ওড়নাটা হচ্ছে ইতকাত করা, কালার গ্যারেন্টি থাকবে, কাপড়ও সুন্দর, দেখতেও সুন্দর। দেখেন মাত্র ছয়শো। আজকে শুধু কটন দিয়ে আপনারা বলবেন যে আর দেখবো না, আর দেখবো না, এত কটন দেখাবো, এত নতুন ডিজাইন দেখাবো, সবাই বলবে যাও তুমি যাও, আর দেখবো না, বিরক্ত হয়ে যাবেন আপনারা আজকে এত ড্রেস। ছয়শো। এটা হচ্ছে অরেঞ্জ কালার, খুব সুন্দর অরেঞ্জ কালার। আপু আমাদের পেজে অর্ডার করেন অথবা আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম, এই নাম্বারে যোগাযোগ করেন আপু। কি সুন্দর, এটা হচ্ছে ব্লুর মধ্যে। এই ওই ডিজাইনটা দেখো তো, পান পাতার মতন একটা আসছে না, না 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 না, পান পাতা সবুজ সবুজ, ওই যে পাতা পাতা নতুন একটা, ওইটা একটু বের কর। এটা হচ্ছে ইতকাতের মধ্যে, একদম পুরো ইতকাতের মধ্যে।
ফাইন কটন এডিশন।
সুরাইয়া আপু আসসালামু আলাইকুম, জাহান আপু কি খবর? প্রাইস দিচ্ছি, হ্যাঁ প্রাইস দিচ্ছি অনলি ছয়শো টাকা আপু।
আমরা যে ফাইন কটনটা সেল করছিলাম।
খুব খুব সুন্দর। এটা চারটা কালার ডান।
হুম।
এবার দেখেন কি কালার নিয়ে আসছি, সুপার কাপড়, খুবই খুবই দারুণ, সুপার ডুপার হিট। ছয়শোই পেয়ে যাচ্ছেন, মাত্র
ওয়াও, অনেক ভালো কাপড়।
ছয়শো টাকাই পাচ্ছেন। কাপড়ও ভালো দিছে, চুপ কর, কাপড় অনেক ভালো দিছে।
আমার নিতে মন চাইতাছে।
ওরা ড্রেস দেখে বলছে নিতে মন চাইতেছে, আসলেই এত সুন্দর। আপা কি অবস্থা? ভালো আছি আপু, কেমন আছেন? অনেক সুন্দর আপু, এটাও ভালো লাগছে। ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি, ছয়শো, ছয়শো দিয়ে দিচ্ছি।
চারটা।
আরেকটা কালার কই?
ওই যে একটা একটা।
ও আচ্ছা, এটা কালো, নীল, কালো, সবুজ আর লাল, পাতা ডিজাইনের কালার দেখেন, অনেক সুন্দর। ছয়শো টাকাই পাচ্ছেন, অনেক ভালো কাপড় দিছে, অনেক ভালো। আমাদের আগে সবুজ পাতাটা আনলাম না, তার থেকেও ভালো কাপড় দিছে, তাই না?
হুম।
এটার মতন কাপড় পাবেন, এটার মতন, এটার মতন হেভি কাপড় পাবেন।
হ্যাঁ।
ওটা দিছিস ভাইরাল ড্রেসটা আমাদের? ওটাই দেইনি। এইটার মতন ভালো কাপড় পাবেন, লাল রং। নতুন একটা জয়পুরি আসছে, এই দেখেন নতুন জয়পুরি, ফ্লাওয়ারের মধ্যে পিঙ্কের মধ্যে দেখেন, মিষ্টি কালার, ছয়শো টাকায় পাচ্ছেন নতুন জয়পুরি। সেলাই ডিজাইনটা দেখাও তো, নতুন জয়পুরি, এটা হচ্ছে মিন্ট কালার, খুব সুন্দর একটা কালার দেখেন। সাবিনা পাতার চারটা কালার দাও, এটার চারটা কালার দাও জলদি। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। এটা দেখেন, wow, mustard yellow colour, share done, সবাই একটু শেয়ার করে দিবেন। ওড়নাগুলো দেখেন যথেষ্ট বড়, কাপড়ও খুব ভালো দিয়েছে আপু মাশাআল্লাহ। ঠিক আছে, ছয়শো টাকাই পাচ্ছেন। এটাও ছয়শো টাকায় পাচ্ছে। এটা হচ্ছে পিচ কালার, খুব লাইট ওয়েট কালার দিয়েছে জয়পুরি, কিছু ড্রেস খুব লাইট ওয়েট কালার দিয়েছে। আচ্ছা কেমন আছেন আপু? ডালিয়া আপু, এগুলো কাপড় ভালো আপু। আগের ডিজাইনটা, এটার কাপড় খুব ভালো, আমার হাতেরটা, তাই না?
হুম।
এগুলো সবগুলো একই কোম্পানির কাপড়, ভালো দিয়েছে আপু। ছয়শো টাকায় যথেষ্ট ভালো কাপড়। সেলাই ডিজাইন দেখেন, হাতের হাতের কাজের সেলাই ডিজাইনের মধ্যে পাচ্ছি ব্লুটা।
সাতশো, সাড়ে সাতশো টাকা। আমাদের ভিআইপি
হুম, কাপড়গুলো ভালো দিছে, ওই যে আগের ডিজাইনটা অনেক ভালো কাপড়।
ওই যে সাড়ে সাতশো সেল করছিলাম না, সেম কাপড়।
হ্যাঁ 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 হ্যাঁ। প্রাইস দিচ্ছি আপনার, এটা কি কালার? এটা হচ্ছে নুট কালার, এই দেখেন হরিণ নুট কালারের মধ্যে, মাত্র ছয়শো, মাত্র ছয়শো। কেন মাল নাই এদিকে? এটাও দেখেন মাত্র ছয়শো। স্যাম্পল গুলো আলাদা রাখো। ভালো আছি আপু আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে হরিণ, আগেরটা ছিল একটু পিচ অনিয়ন কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার, সেলাই ডিজাইন। খয়েরিটা খোলো তো, খয়েরিটা নতুন যেটা, এটা দেখেন আরেকটা কালার, এটা ডিপ অনিয়ন কালার, সেলাই ডিজাইন। মানে আমি আজকে বললাম না দেখাই শেষ করতে পারবো না। দেখেন কি আসছে, কি আসছে সেটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট মেরুন। আপনি যেগুলো দেখাচ্ছেন পাগল, অবশ্যই পাগল হয়ে যাবে এত কাপড় দেখে। সেটাই তো বলছি আপু, আজকে পাগল হয়ে যাবেন আপনারা। এটা মেরুনের সাথে দেখেন কি সুন্দর, আমি নিজেই এত অবাক, এত সুন্দর ডিজাইন। এই যে পাড়, ইতকাতের পাড়, সাথে এই যে মেরুন কালার ডিজাইনটা দেখেন খুব সুন্দর। তারপর এটা আরেকটা ডিজাইন, পোড়া মেরুন, মাহেশ্বরীর মতো পোড়া মেরুন। আজকে অনেক শ্যাম্পুতে গোসল করছি। এটাও পোড়া মেরুন, এটা আমি অনেক আনছি,
চোখ লাল হয়ে গেছে।
এটা আমি অনেক আনছি আপনাদের পোড়া মেরুনটা অনেক, আপনারা অর্ডার দেন, আমি বেশি করে নিয়েছি এই এই ড্রেসটা। এটাও দেখেন আরেকটা ডিজাইন, এগুলা সব সোল্ড হয়ে যাবে, দেখবেন সবাই ধুম ধাড়াক্কা অর্ডার দিবে। এগুলা মানে কি যে সুন্দর। এই মাস্টারটা দেখাও, এবার একটা খাজানা ড্রেস দেখাবো, এখন একটা মারাত্মক ড্রেস দেখাবো, মারাত্মক। এটা দাঁড়া, ওয়েট ওয়েট, অস্থির হয়েও না, সাড়ে সাতটায় লাইভে এসেছি, কটন দেখাতে বেশি দেরি হবে না।
ও সরি,
ওয়েট, এটা কি? আচ্ছা সমস্যা নাই, এটা ডিসকাউন্টে রিজেক্টটা দিয়ে দিবা। দেখেন এটা কি সুন্দর প্রিন্ট, দেখেন এটা কেমন, এটা প্যান্টের প্রিন্ট আপ দেখেন।
অনেক ভালো।
এবার দাও দোপাট্টা, এবার দেখেন দোপাট্টা, ও ওয়াও ওয়াও।
এইগুলো দোপাট্টা অনেক বড়, ড্রেসগুলোর দোপাট্টা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, এত বড় কেন, এত বড় দিছে কেন, বেটাদের মাথা নষ্ট হয়ে গেছে, এত বড় দিছে কেন এটার ওড়না?
হুম, ফাইন কটনের কটন হিসেবে ওড়নাটা বড় বড়।
আর আমি পান খেয়ে আমার দাঁত লাল, জিভ লাল, তোরা আমার বলবে ব্রাশ করতাম, সেই বাজে লাগতেছে।
হাতে।
দেখেন কি সুন্দর, কি সুন্দর দেখেন, এটা বিস্কিটের সাথে কালারটা দেখেন। তুমি না লাইভে দেখলে মজাটাই থাকবে। আমি থাকবো লাইভে, আমি কমেন্ট করব, সবার সাথে কথা বলবো। আচ্ছা কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। এরকম জয়েন করার সিস্টেম থাকতো যদি, তোরা এদিক দিয়ে লাইভ করে ওদিক দিয়ে আমি কথা বলবো, একসাথে কন্টাক্ট দুইটা মিলে, এরকম হলে ভালো হতো।
হুম হুম
আমি করতে পারতাম।
নতুন লাইভ করে না।
আপু কালার তো আমি পরেছি, আমারটা কি কালার গেছে? দেখেন ঘন ধোয়া ধোয়া হয়েছে, এটা গণহারে ওয়াশ করেছি। আমার লালটা দেখা তো, লালটা আমি ধুয়েছি, আপনি কালার দেখেন, এটা অসম্ভব সুন্দর, এত সুন্দর যে আমার টাকা নেই, এটা অসম্ভব সুন্দর, এটা কেউ মিস করবেন না।
উস্তাদের রেটটা দাও তো।
আমার আজকে মাথা খারাপ, আজকে আমার মাথা খারাপ হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে সবার আজকে, কনফার্ম। এগুলো দেখে কেউ বুঝবেই না যে কত টাকার ড্রেস। প্যান্ট দেখেন, প্যান্টের কাপড় দেখেন, কেউ বুঝবেন না যে আপু লেট করেন না এই ড্রেসটার। আপু এত বড় দিছে আমাদের নেওয়ার জন্য, অন্য এত বড় দেওয়ার কি কারণ? আমি ওইটাই ভাবছি, এত বড় দিয়ে কি করবে। অনলি অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। আমি আপনাদেরকে একটু গায়ে দিয়ে দেখাই, দাঁড়ান, আমি এটা একটু ধর, একটু মাথায় দিয়ে দে আমার।
ধুর, হাতে জামা,
নামাজি না,
আরে দে, আরে কি আশ্চর্য, এক সেকেন্ডের ড্রেস সর, এক সেকেন্ড, এক সেকেন্ড লাগে দিতে।
আমার হাতে জামা রাখতে সরি, আমার হাতে জামা।
অনেক সুন্দর লাগতেছে আপু আপনার।
আপুরে এই কালারটা মানাইছে।
হুম, নামাজি দুপাট্টা একদম।
এত বড় কেন রে ভাই, এত বড় কেন, কত বড়? আর ওড়নার ডিজাইন কি দিয়েছে আপু, আপু ওড়নার ডিজাইন কি দিয়েছে, মাশাআল্লাহ। আপু আপনি ধুয়ে দেখেন, আমি জানি না আপু, কয়েকদিনের মধ্যে চলে আসবো। ওয়াও আপু, জাস্ট ওয়াও, এগুলো কেউ মিস করেন না, বিশেষ করে এই ডিজাইনটা কেউ মিস করবেন না, একদমই মিস করবেন না এই ডিজাইনটা, এত সুন্দর, এত সুন্দর, কেউ মিস করবেন না। নেক্সট কালার দেখা, নেক্সট কালার দেখেন ব্লু কালার, এটা হচ্ছে ডার্ক ব্লু কালার, ওয়াও, তার সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে দোপাট্টা। কালার দেখছেন, এক একটা আগুন আগুন কালার। আর ওড়নাটা দেখেন কত বড়, এত বড় ওড়না, অনেক বড় ওড়না আপু, অনেক বড়। আমি খাটো হয়ে গেছি নাকি লাইভ করতে করতে, না ওড়না বড় হয়ে গেছে? এটা দেখেন মাত্র ছয়শো দিচ্ছি, মাত্র ছয়শো দিচ্ছি, মাত্র ছয়শো।
অন্য বড় হয়েছে, আর দেখা দেওয়ার নেই।
এটা হচ্ছে রেড কালার, সবার পছন্দের কালার। আমার তো বাসন্তীটা খুবই ভালো লাগছে আপু, সবগুলো কালার সুন্দর, কালো, বাসন্তী, মানে সবগুলো কালার অসম্ভব সুন্দর। দেখেন কত বড় ড্রেস, মাত্র ওড়নাগুলো এত বড়, মাত্র ছয়শো টাকায় দিচ্ছি। হ্যাঁ এটা দেখো, মাত্র ছয়শো টাকা। এটা কেউ মিস করবেন না, কোনোভাবে মিস করবেন না, কোনোভাবেই না, ঠিক আছে? এটার কাপড় ভিআইপির মতো দিয়েছে, খুব ভালো কাপড় দিয়েছে, পোড়া মেরুন, ইতকাতের মধ্যে পোড়া মেরুন। ওড়নাগুলো দেখেন জাস্ট, ওড়না মানে না নিলেই লস, মানে আমি সাড়ে ছয়শো করে দিব, বেশি দিন না, আমি আসার পরেই সাড়ে ছয়শো করে দিব, কারণ আমার পোষাবে না।
না নিলেই
আমার আজকে যে পরিমাণ আমার কস্টিং, গাড়ি ভাড়া, লেবার খরচ যে পরিমাণ গেছে, আমি তো সাড়ে ছয়শো নিচে গুলো দিব না। অনেক রিকোয়েস্ট করছে আপনার ভাইয়া, তারপরে আমি বললাম যে ঠিক আছে ডিসকাউন্ট দিচ্ছি আমি, মানে এগুলো আমার অনেক খরচ বেড়ে গেছে আপু। কাপড় যে ভালো, কাপড় যে ভালো, হোলসেল প্রাইস বেশি, আপনার ট্রাক ভাড়া বেশি, সব মিলে লেবার খরচ বেশি, ছয়শোই দেওয়া সম্ভব না, আমি সাড়ে ছয়শোই সেল করতাম, ঠিক আছে? এটা আপু ছবি দিও। এটা হচ্ছে প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো। দরজা চাপাই দাও, এই দরজা চাপাই দাও। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো। রেড অ্যান্ড ব্ল্যাক কালার, আল্লাহ কি সুন্দর ড্রেস, কি সুন্দর, কোনটা রেখে কোনটা দেখাবো। ছয়শো টাকা। এই পরে গোছাও, আগে এগুলো শেষ করো, এখন গোছাতে হবে না। প্রাইস দিচ্ছি ছয়শো। লাল বাসন্তী, আমি পরে দেখেন ওয়াশ করতে করতে এটা পুরো ঝাঁ, মানে এটা পুরো ঝাঁঝরা করে ফেলছি, এত পরিমাণ ওয়াশ করছি। দেখেন কালার গেছে, এটা ডিজাইন ঘুরাই আসছে, দেখেন এটা কালার দেখেন, জাস্ট দেখেন কালার গেছে, বলেন কিচ্ছু হয়, এটা তো আমার বেশি সুন্দর লাগতেছে, এই এটা ভালো লাগতেছে আমার কাছে, এই আমি এটা নিব, এটা আমি বিক্রি করে দিব, এই আমার গায়েরটা সেল, কেউ নিতে চাইলে নিয়ে নেন, আমি এটা বানাবো। এটা বেশি সুন্দর লাগতেছে আমার কাছে। ওয়াও, আঁচলটা দেখেন কি সুন্দর, I high মারাত্মক সুন্দর। এটা এটা বানাই ফেলি, এটা সেল করে দিব, যার লাগে নিয়ে নেন। এটা এটা আমি বানাবো, এটা এটা বাদ, আমার গায়েরটা বাদ। প্রাইস দিচ্ছি ছয়শো করে মাত্র। গ্রিন আমাকে বহু কষ্ট করে রাজি করাইছে, আমি দিতে চাইছিলাম না, আমার গাড়ি ভাড়া খরচ, লেবার খরচ হিসেব করে দেখছি আমার অনেক লস হয়ে যাবে আপু, এতগুলো টাকা ড্রেস আপু লস করে কে সেল করবে বলেন। তারপর আপনাদেরকে দিচ্ছি, পরে কিন্তু প্রাইস ছয়শো পঞ্চাশ করে দিব, আগেই বলে দিলাম ছয়শো পঞ্চাশ করে দিব। যারা নেওয়ার এখনই নিয়ে নিবেন, যারা নেওয়ার এখনই নিয়ে নিবেন। প্রাইস সাড়ে ছয়শো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, জলদি জলদি অর্ডার করে নিয়ে নিবেন। আমি এসেই কিন্তু দাম বাড়াই দিতে পারি। এটা নতুন ডিজাইন দেখেন, I high কি অবস্থা আজকে, আজকে লাইভ আমার শেষ হবে না মনে হয়।
না।
একশো পঞ্চাশ ভিউ,
হ্যাঁ, আপুদের সাথে আমরা পাগল হয়ে যাচ্ছি।
প্রাইস দিচ্ছি শুধুমাত্র অনলি ছয়শো টাকা। ব্লু ইতকাত দেখেন কি সুন্দর কালার, এটা হচ্ছে নীল কালার, বহুদিন পরে আকাশ নীলটা পেলাম, ঠিক আছে। এটা হচ্ছে রেডিশ টমেটো লাল, এটা এই লালটা একটু অন্যরকম হয় আপু। এই দেখো গাল দুইটা কত লাল, কার গাল লাল, আমার নাকি আপনাদের? এটা হচ্ছে লাল ফিরোজা। লাল ফিরোজা কার চাই? আমার গাল সবসময় লাল থাকে, আমি একটু ব্লাশন দিই আর আমি হাসলে আমার গাল এমনিতেই লাল হয়ে যায়, আগে থেকে এরকম। এটা হচ্ছে আপনার ছয়শো। এটা অ্যাশ কালার। সবাই একটু দেখেন তো কার কোনটা ভাল লাগতেছে, একটু কমেন্ট করে জানান। ডালিয়া আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। এটাও অ্যাশ কালারের সাথে এত চমৎকার কালার ঢুকছে, এত চমৎকার ড্রেস। আমি রাত্রে আবার রিপিট করবো, don't worry. যারা মিস করেছেন তাদের জন্য রাত্রে আবার দেখাবো, এত ডিজাইন দেখানো তো সম্ভব না। তো হ্যাঁ,
না আর
কালোটা কালোটা এটা না এটা না এটা কালো কালো দেখেন বিশটা ডিজাইন। ওয়াও, চারটা করে হলে বিশটা ডিজাইন কত হয়? খুব সুন্দর দেখেন, খুব সুন্দর দেখেন। এবার দেখেন কি দেখাচ্ছি আপনাদেরকে, প্যান্ট কোনটা, জামা কোনটা, সব এক
মনে হচ্ছে
কি রে, সব এক মনে হয়। যাই হোক আমি বুঝতেছি না, সব একরকম মনে হচ্ছে। দাম বাড়ানোর আগে আমাকে কয়েকটা দাও আপু, আমি এসেই বাড়াই দিব। তাড়াতাড়ি অর্ডার। সব একই, জামা প্যান্টের কাপড় সব এক দিয়েছে, খুব ভালো হয়েছে। ওড়না দিয়েছে ডিফারেন্ট, ওড়না দিয়েছে একটু ভিন্ন রকম। ওয়াও ওয়াও, এখনই আমি এসেই বাড়াই দেবো, তাড়াতাড়ি অর্ডার করে নিয়েন। প্রাইস দিচ্ছি ছয়শো। আপনি এখনো নানে বসেছেন আপু, একবারে বিশটা নিয়ে নেন আপু, একবারে বিশটা নিয়ে নেন, একেবারে বিশটা, ফ্রন্ট ব্যাক একই রকম।
জামাটা
চুনরির আপু আমার কাছে রেড ব্ল্যাকটা অনেক ভালো লাগছে, জাস্ট ওয়াও। হ্যাঁ আপু, হ্যাঁ আপু, আমি লালটা বানাবো, আমার খুব পছন্দ হয়েছে।
আপু দেখেন আমার আটশো পঞ্চাশের কাপড়ের মতো মনে
ওয়াও, আটশো পঞ্চাশের কাপড়ের মতো লাগতেছে, খুব হেভি কাপড় দিয়েছে তো। ওয়াও ওয়াও ওয়াও, এই যে দেখেন লাল, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা জামার কাপড়, সব একই রকম হবে। কোর্সের সেট বানাই নিবেন, হ্যাঁ সুন্দর করে পাকিস্তানি স্টাইলের ড্রেস বানাই নিবেন, সব একরকম। জামা সালোয়ার গুলো সব একরকম দিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর। মাত্র ছয়শো টাকায় দিচ্ছে। এগুলো থ্রি পিস আপু, এগুলো থ্রি পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে জামা, এটা প্যান্ট, এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই যে সব একই রকম, দারুণ একটা। এগুলো হচ্ছে সব আপনি জামা সালোয়ার যে এখন যেই সেট গুলো বের হইছে ওরকম ভাবে বানাই ফেলবে। এটা চুনরি দেখেন, যদি কালো জামা থাকে বাসায়, কালো সালোয়ার থাকে, আপনারা এটা দিয়ে আরেকটা প্যান্ট বানাই ফেলবেন।
মাশাআল্লাহ।
ইয়ানে খবর এখনো পাইনি আপু, ইয়ান আছে মনে হয় ভালোই আছে, কিছু হলে তো আমাকে জানাতো।
কোনটা আমার
খবর নেই নি, আর ফোন দিলে ধরে না, এই জন্য আর কি আর ফোন দেইনি। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
না এইটাই
সবাই মিলে বল, একজনের বলতে বলছো ওরা আসলে, তোরা সবাই মিলে কেন কথা বলতেছিস?
না বসে
আপু পার্পল কালারটা দেখেন কি সুন্দর, কি কালার দিছে, এই কালার সবার আগে সেল হয়ে যাবে, এই কালার এগুলো আগেই সোল্ড হয়ে যাবে। মঞ্জু আন্টি এটা আপনাকে পাঠাই দিব কিনা বলেন। আসসালামু আলাইকুম, আপনি আমাকে দুই মাস আগে ভুল যা পাঠিয়েছেন, আপনাকে পাল্টে অনেকবার ইনবক্স করার পরও রেসপন্স পাইনি আপনার থেকে, অনেকবার জানি কিন্তু কোনোদিন এমন সিচুয়েশন পড়তে হয়নি। আচ্ছা তামিনা শেলি আপু, আপু আমাদের মডারেটর চেঞ্জ হয়েছে আপু, আমি তো মেসেঞ্জারে থাকি না, আপনি রিপ্লাই করেন, আপনার অন্য কিছু অর্ডার করেন, করে আপনি ওটা চেঞ্জের জন্য মেসেজ দিয়ে দেন, দুইটা অর্ডার করেন বা একটা অর্ডার করেন, দুইটা অর্ডার করেন, একটা এক্সচেঞ্জ লিখে দেন আপু। হ্যাঁ এটা খুবই সুন্দর দেখেন, আমি তো মেসেঞ্জারে থাকি না আপু, হ্যাঁ আপনি বললেই চেঞ্জ করে দেবে, আপনি মেসেজ দেন। প্রাইস যাচ্ছে সুন্দর, আপনি আমাকে না বলে মেসেঞ্জারে দিয়ে দেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, কারণ আমি লাইভে লাইভ পর্যন্ত আপু, আমি তো মেসেঞ্জারে থাকি না, আমি কাউকে বিল করেও দেই না, আমি আপনাকে কোনো ভুল জামাও দেই নাই আপু, আমাদের এখান থেকে দিয়েছে, আপনার ওইটা হয়তো বা ডেলিভারি ম্যানেজমেন্ট চেক করে নেওয়া উচিত ছিল, বাট আপনি নেন নাই, এখন ওরাও বুঝে নাই, আপনি এখন অর্ডার দিয়ে দেন, ঝামেলা শেষ। প্রাইস দিচ্ছি মাত্র, উম আর কেনাকাটা করতে গেলে অনেক কিছুই হবে আপু, ভুল যাবে, ছেঁড়া যাবে, এগুলো একটু মানে এরকম সিচুয়েশনে পড়তেই পারে, এটা অস্বাভাবিক কিছু না, আমি এটা আপনাদেরকে বলি। কারণ কটন ড্রেস আপু, একটা মেয়ে নতুন আসছে, সে হয়তো কালার ভুল করতেই পারে, সো দেখা যাচ্ছে যে আপনার একটু দেখার সময় খেয়াল করে দেখবেন, ডেলিভারি ম্যান গেলেও যদি প্রবলেম হয় যে না মেলে নাই, আপনি তো চিনছেন যে আপনি কোন দুটো অর্ডার করছেন, এটা হচ্ছে মিষ্টি কালার, তখন আপনি রিটার্ন দিয়ে দিলে কিন্তু আর প্রবলেম হতো না। সো অনেকেই কি করে দেখা যাচ্ছে যে রিসিভের পরে গিয়ে বলে, তখন আমাদের এদিক দিয়ে যদি লেট হয় তখন আমাদেরকে বলে যে আপু দেখছেন না কেন, নানান সমস্যা সৃষ্টি হয়। তো এই জন্য একটু দেখে নেবেন। হ্যাঁ এটা অনেক সময় আপনি অর্ডার দিয়ে দেন, আমি বলে দিচ্ছি। প্রাইস দিচ্ছে মাত্র এটা অনলি আপনার আহ হচ্ছে ছয়শো টাকা। এটা আরেকটা ইতকাত, এটা হচ্ছে চাকা চাকা ইতকাতের মধ্যে, পার্পলটা অনেক সুন্দর। জি আন্টি, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন। আমাদের আসলে আপু এরকম সিচুয়েশন হ্যান্ডেল করতে করতে আমরা অভ্যস্ত, যারা এরকম হয়নি তাদের কাছে নতুন, বাট অনেক আপুদের হয় কি ভুল জামা গেলেও তারা রেখে দেয়, আবার অর্ডার করে চেঞ্জ করে নেয়। অনেকের ছেঁড়া জামা চলে যায়, তারা কিন্তু রেখে দেয়, আপু আমি চেক করার সময় পাইনি, রেখে দিয়েছি, পরে নিলে চেঞ্জ করে দিন। তো এরকম কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে, এটাই যে প্রথমে এরকম না, সবার সাথেই হয় আপু। প্রাইস হচ্ছে মাত্র অনলি আপনার ছয়শো টাকা করে। এটা আরেকটা ইতকাত, প্রত্যেকটা ইতকাতের ড্রেস খুব সুন্দর, এটা মার দেওয়া আছে, অনেক সুন্দর। তামিলা শেলি আপু একটু নক দিয়ে দেন।
এটাও জাম কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। দেখেন একটু প্রোডাক্ট একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন, আর যখন ওরা বিলটা করে তখন একটু দেখবেন যে আপু কালার গুলো ঠিক আছে কিনা, কারণ অনেক সময় হয় কি সিমিলার কালার হইলে বোঝা যায় না, অনেক সময় মেয়েরা অনেক সময় ভুল করতে পারে, আর মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে। ছয়শো টাকা। এটাও দেখেন ম্যাজেন্টা। এই তামিলের শেলি আপু তোমাদেরকে কি জামা ভুল দিছে, তোমরা চেঞ্জ করে দাও না, ওনাকে মেসেজ দিতে বলছি আমি। দেখো প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। আপু আপনি নক দেন, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো, বলে দিয়েছি, ওরা এখনই করে দিবে। সাথে কিছু অর্ডার করতে হবে আপু, কিছু একটা অর্ডার দেন, ওটার সাথে আমরা দিয়ে দিব, তাছাড়া তো এভাবে দেওয়া সম্ভব হয় না, ডেলিভারি ম্যানরা নেয় না। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো।